শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাক-প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সমস্ত ক্লাসের সময় সারণী অর্থাৎ Class Routine আজকের এই ভিডিওতে আমি পরপর করে দেখাবো। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সময় সারণীটাই দেখতে থাকুন।